rath yatra ভারতের অন্যতম বৃহৎ ও জনপ্রিয় উৎসবগুলির মধ্যে একটি। এটি প্রধানত ওডিশা রাজ্যের পুরী শহরে পালিত হয়, যেখানে জগন্নাথ মন্দির অবস্থিত। রথযাত্রা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবতাদের সম্মানে আয়োজিত হয়। তিনটি বিশাল রথ নির্মাণ করা হয়, যা জগন্নাথ, নন্দীঘোষ, বলরাম, তালধ্বজ এবং সুভদ্রা, দর্পদলন দেবতাদের জন্য ব্যবহৃত হয়। দেবতাদের রথগুলি মন্দির থেকে বের করে শহরের প্রধান রাস্তা দিয়ে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। লক্ষ লক্ষ ভক্ত এই শোভাযাত্রায় অংশ নেন এবং রথগুলি টেনে নিয়ে যান। রথযাত্রা একদিনের উৎসব হলেও এটি পূর্ববর্তী এবং পরবর্তী বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে প্রায় এক সপ্তাহ ধরে পালিত হয়। রথযাত্রা হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ আচার, যা ভগবান জগন্নাথের প্রতি ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শনের এক বিশেষ মাধ্যম। এই উৎসব শুধুমাত্র ওডিশায় নয়, ভারত এবং বিশ্বের বিভিন্ন স্থানে পালন করা হয়। রথযাত্রার ইতিহাস প্রায় 1000 বছরের পুরনো। এই উৎসবের মাধ্যমে ভগবান জগন্নাথের ভাই ও বোনের সাথে বার্ষিক ভ্রমণকে চিহ্নিত করা হয়। রথযাত্রা এক সামাজিক ও ধর্মীয় মিলনের সময়, যেখানে ভক্তি, উৎসাহ ও ঐক্যের মেলবন্ধন ঘট। এবার 24 সালে রথযাত্রা অনুষ্ঠিত হবে 8 জুলাই।